এক সময়ের কথা, দুর্বাসা ঋষি ভগবানের দর্শন করতে গেছে বৈকুণ্ঠে। আচ্ছা, দুর্বাসা নাম কেন হয়েছে জানো? হ্যাঁ, দুর্বাসা কেন বলা হয়? বলা হয় তিনি দুর্বা আহার করেন। কি আহার করেন? দুর্বা। দুর্বা হয় না, তোমরা যে বসে আছো নি দুর্বার উপরে, প্রেম সে বলো। তা যিনি দুর্বা আহার করেন তার জন্য নাম হলো দুর্বাসা। খুব সুন্দর এই বিষয়ে একটি প্রসঙ্গ আছে। দুর্বাসার নাম শুনে একবার গোপীরাও চমকে গেছেন। একবার দুর্বাসা ঋষি এসেছেন Vrindavan এ, যমুনার পারে দুর্বাসা ঋষি সেখানে বসে ভগবানের ভজন করছেন। ভগবান সমস্ত গোপীদের সঙ্গে দিব্য রাস লীলার পরে বিহারে মত্ত হয়েছিলেন। এদিকে দুর্বাসা বসে ভগবানকে ধ্যান করছে। তো ভগবান কি করলেন? গোপীদেরকে বললেন যে যমুনার পারে মহর্ষি দুর্বাসা এসেছেন, তোমরা যাও আর মহর্ষি দুর্বাসার জন্য খুব সুন্দর সুন্দর রান্না করে রন্ধন নানা রকমের ব্যঞ্জন ইত্যাদি নিয়ে ওনাকে গিয়ে প্রসাদ পাইয়ে আসো। বলবে যে ব্রজেন্দ্র নন্দন আমাদের কানাই আপনার জন্য পাঠিয়েছে। তো গোপীগণ খুব সুন্দর সুন্দর ভোজন ইত্যাদি রন্ধন করেছেন। রন্ধন করে এবার যখন যাবেন, তা যমুনা পার হয়ে কি করে যাবে? শ্যামসুন্দরের কাছে এসেছেন। শ্যামসুন্দর, তুমি তো বললে যমুনার পারে ঋষি বসে আছে, তা যমুনা আমরা কি করে পেরোবো? তখনকার সময় তো কোনো ব্রিজ নেই, একান্ত নির্জন স্থান, কোনো নৌকা নেই, তা পার হবো কি করে? ভগবান বলেন একটা কাজ করবে, যমুনার কাছে গিয়ে বলবে, হে যমুনে, যদি আমাদের নন্দনন্দন তিনি যদি নিষ্কাম যোগী হয়ে থাকে, আমাদের নন্দনন্দন যদি অখণ্ড ব্রহ্মচারী হয়ে থাকে, তাহলে তুমি আমাদেরকে রাস্তা দিয়ে দাও। গোপীরা গিয়ে যমুনার কাছে বলেছে, হে যমুনা আমাদেরকে রাস্তা দাও। যমুনা রাস্তা দিচ্ছে না। তারপরে যে গোবিন্দ বলেছে সেই কথা এবার যমুনাকে বলছেন। আগে এমনি বলে দেখেছে রাস্তা দেয় কিনা, রাস্তা দিচ্ছে না। তারপরে বলছে যদি আমাদের নন্দনন্দন শ্রীকৃষ্ণ নিষ্কাম যোগী হয়ে থাকে, ব্রহ্মচারী হয়ে থাকে, তাহলে তুমি আমাদেরকে রাস্তা দাও। সঙ্গে সঙ্গে যমুনা রাস্তা দিয়ে দিয়েছে।
দেখেই তো সব গোপীগণ একদম অচম্বিত হয়ে গেলেন। যেই কৃষ্ণ আমাদের সঙ্গে রাস করেছে, আমাদেরকে আলিঙ্গন করেছে, যেই কৃষ্ণ আমাদের সঙ্গে লীলা বিহার করেছেন, তিনি নিষ্কাম যোগী ব্রহ্মচারী। কথা সত্য না হলে তো যমুনা রাস্তা দিত না। চলে গেলেন যমুনা পার করে মহর্ষি দুর্বাসার কাছে গিয়ে খুব সুন্দর সুন্দর ভোজন ব্যঞ্জন ইত্যাদি সেগুলো অর্পণ করেছেন। দুর্বাসা খুব সুন্দর করে প্রসাদ পেয়ে খুব প্রসন্ন হলেন। গোপীগণ এবার আশীর্বাদ নিয়ে চলছেন। চলার সময় আবার যমুনাকে বলছে, যমুনে রাস্তা দাও। যমুনা রাস্তা দিচ্ছে না। দুর্বাসার কাছে এসেছেন, মহারাজ যমুনা তো রাস্তা দিচ্ছে না, আমরা কি করে যাব? বলে আসার সময় কি করে রাস্তা দিয়েছিল? বলে আসার সময় আমাদেরকে নন্দনন্দন বলেছিলেন যমুনার কাছে বলতে এই এই জিনিস, তাহলে যমুনা রাস্তা দিয়ে দেবে। যমুনা রাস্তা দিয়ে দিয়েছে, এখন যাওয়ার সময় কি করে রাস্তা নেব? তা দুর্বাসা গোপীদেরকে বললেন, ঠিক আছে, যাওয়ার সময় যমুনাকে বলবে, হে যমুনে, যদি মহর্ষি দুর্বাসা দুর্বা ছাড়া আর কোনো বস্তু কখনো গ্রহণই করেননি, তাহলে আমাদেরকে রাস্তা দাও। গোপীরা বলছে, এ আবার কি পাগল টাগল নাকি বাবাজি, আমাদের সামনে ছাপ্পান্ন ভোগ খেয়ে ফেললো, আর এখন বলছে দুর্বা ছাড়া কিছু গ্রহণ করেননি, তাহলে রাস্তা দিতে। দেখি যমুনার কাছে গিয়ে বললেন, হে যমুনে, আমরা মহর্ষি দুর্বাসার কাছ থেকে আসছি, তিনি যদি দুর্বা ছাড়া আর কিছু কখনো গ্রহণই করেননি, তাহলে আমাদেরকে রাস্তা দাও। ভগবতী যমুনা সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে দিলেন। গোপীরা পার হয়ে এসেছে, মাথা কাজ করছে না, তারা আর থাকতে পারলেন না। যমুনার কাছেই প্রশ্ন করলেন, হে ভগবতী যমুনা, আমাদের মনে খুব সংশয় হয়ে গেছে, নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন তিনি আমাদের মতন শত শত গোপীদের সঙ্গে বিহার করলেন, রাস করলেন, আর তারপরেও তিনি নিষ্কাম যোগী, তারপরেও তিনি ব্রহ্মচারী। আর মহর্ষি দুর্বাসা আমাদের সামনে ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন এগুলো সব গ্রহণ করলেন, থাল ভরে ভরে খেলেন, তারপরেও তিনি দুর্বাহারী, দুর্বাহার করেন, এটা আমরা কিছু বুঝতে পারলাম না। যমুনা দেবী প্রকট হয়েছেন, বলিয়ে শ্যাম সুন্দর যমুনে মহারানী কি। ভগবতী যমুনা বললেন, খুব মন দিয়ে শুনবে, ভগবান শ্রীকৃষ্ণ হলেন অখণ্ড যোগী। ভগবান শ্রীকৃষ্ণ হলেন অখণ্ড যোগী। ভগবান শত শত নয়, হাজার হাজার নয়, কোটি কোটি রমণীদের সঙ্গেও যদি রমণ করেন, তবুও তিনি যোগী। কেন? ভগবান স্বয়ং হলেন পরমাত্মা, আর পরমাত্মা রূপে তিনি প্রত্যেক জীবাত্মার অন্তরে নিহিত রয়েছেন।
খুব মন দিয়ে শুনবে, ভগবান পরমাত্মা রূপে প্রত্যেক জীবাত্মার সঙ্গে রমণ করছেন। তিনি আমার সঙ্গেও রমণ করছেন, তোমার সঙ্গেও রমণ করছেন। বায়ু প্রত্যেক জীবকে স্পর্শ করে, করে তো হাজারো হাজার নারীকে স্পর্শ করে। তা বলে কি বায়ু চরিত্রহীন হয়ে যাবে? বলো, বায়ু সবাইকে তো স্পর্শ করছে, একই তো হাওয়া, তোমার জন্য আলাদা হাওয়া, আমার জন্য আলাদা হাওয়া তো নয়। তা একই বায়ু, একই পবনদেব, তিনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নারীদেরকে স্পর্শ করছে, তাই তো? কুমারীদেরকেও স্পর্শ করছে, বিবাহিতাদেরকেও স্পর্শ করছেন। তাহলে কি বায়ু চরিত্রহীন হয়ে যাবে? হ্যাঁ, তার জন্য বলেছেন তেজি যশাম ন দোষায়, সমর্থবানের কখনো কোনো দোষ হয় না। গোস্বামী তুলসীদাসজি একটাই কথা লিখে দিয়েছেন, সমরথ কো নহি দোষ গোসাই রবি পাবক সুর সরিকি নাই। তার জন্য মহাপুরুষদের মধ্যে কখনো কোনো দোষ দেখতে নেই, আর মহাপুরুষদেরকে দেখে নিজেকে তাদের সঙ্গে তুলনা করতে নেই। নদীর মধ্যে কত মৃতদেহ ভেসে চলে যায়, তা বলে কি নদীর জল অপবিত্র হয়? হয় কি? বাড়ির কুয়োর মধ্যে যদি সেখানে একটা কুকুরও মরে পড়ে থাকে, সেই জল আর হ্যাঁ মুখে দেবে বলো? আর নদীর মধ্যে কত জীব মরে ভেসে চলে যাচ্ছে, যাচ্ছে তো, তাও আমরা স্নান করছি, তাও আমরা আচমন করছি, পান করছি, করছি তো কেন? নদী হলো সমর্থবান, তার মধ্যে কোনো দোষ নেই। অগ্নি মৃতদেহকেও খাচ্ছে, খাচ্ছে তো, ভক্ষণ করছে। দেহকে যখন জ্বালানো হচ্ছে তো অগ্নি তো ভক্ষণ করছে, বিষটাকেও ভক্ষণ করছে। কোথায় জঙ্গলে আগুন লেগে যাচ্ছে, সেখানে কত বিষটা আছে সেগুলো ভক্ষণ করছে। গাছপালা, জীব জন্তু, পশু পক্ষী কত কিছু জ্বালিয়ে দিচ্ছে, মৃতকেও জ্বালাচ্ছে। সেই অগ্নির মধ্যে আবার আমরা রান্নাও করে খাচ্ছি, তা বলে কি অগ্নি অপবিত্র হয়ে গেল? অগ্নি তো একই। কেন? সে হলো সমর্থবান। তদ্রূপ ভগবান হলেন সমর্থবান। অনেক দেখবে পাখণ্ডীরা, ধূর্তরা, যারা সনাতন ধর্ম বিরোধী, তারা ভগবান শ্রীকৃষ্ণের চরিত্র নিয়ে অনেক প্রকারে অনেক কটূক্তি করে। অনেকে দেখবে এই কৃষ্ণ এমন ছিল, কৃষ্ণ এমন ছিল। কৃষ্ণের একটা নখের যোগ্য হওয়ারও মহারাজ তোমাদের চোদ্দ গোষ্ঠীর কারোর সামর্থ্যে। ভগবান শ্রীকৃষ্ণ সাত ক্রোশের গিরিরাজকে তুলেছেন, একুশ কিলোমিটারের পাহাড়। তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী একটা মহারাজ একুশ মনের পাথর তুলে দেখিয়ে দাও এক হাতে।
সেই ভগবানের সঙ্গে তুলনা করতে যাও। আর দুর্বাসা ঋষিকে কেন বলা হয়েছে দুর্বাহারী? দুর্বাসা ঋষিকে যে ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন তোমরা খাইয়েছ, তিনি ওগুলো স্বাদও জানে না। কেন? তিনি যা খায় সেগুলোকে দুর্বা মনে করেই খায়, সেগুলোকে ঘাস মনে করে খায়, তার প্রতি কোনো আসক্তি থাকে না। তাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করবে অমুক জিনিসটা কেমন লাগলো, অমুক জিনিসটা যে খেয়েছো কেমন লাগবো, তখন তার মুখ থেকে একটি উত্তর বেরোবে, সব ঘাসের মতন লেগেছে। মানে তার অন্তরে কোনো স্পৃহা নেই, কোনো বস্তুর প্রতি কোনো লালসা নেই, তার জন্যই তাকে দুর্বাহারী দুর্বাসা বলা হয়। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি, দুর্বাসাজি মহারাজ।
জয়।
হ্যাঁ, তার জন্যই শাস্ত্র গ্রন্থ পড়তে হয়। আর শুধু পড়লে হবে না, মহাপুরুষদের কাছে, মহৎজনদের কাছে, গুরুজনদের কাছে এগুলো শুনতে হয়। কেন? পড়লেও কিন্তু তোমার কনফিউশন কখনো দূর হবে না। গ্রন্থ পড়লেই যে তুমি বুঝে যাবে সম্ভব নয়। তার জন্য মহাপুরুষদের কাছে, গুরুজনদের কাছে গিয়ে এগুলো শুনতে হয়, পাঠ শুনতে হয়। শুনলে গিয়ে তখন অনেক সংশয় মনের দূর হয়। প্রেম সে বলো। দুর্বাসা ভগবানের দর্শন করতে গেছেন। ভগবান দুর্বাসাকে প্রসন্ন হয়ে নিজের গলা থেকে খুব সুন্দর বৈজয়ন্তী মালা খুলে পরিয়ে দিয়েছেন। দুর্বাসা ভগবানের প্রসাদী মালা পেয়ে দিব্য আনন্দে একদম নৃত্য করতে করতে আসছেন। রাস্তায় দেবরাজ ইন্দ্রের সঙ্গে দেখা, ইন্দ্র প্রণাম করেছে। দুর্বাসা ভাবলেন স্বর্গের রাজা, কিছু তো দেওয়া উচিত। গলার মধ্যে মহারাজ সেই ভগবানের প্রসাদী মালা ছিল, মালাটাকে নিয়ে ইন্দ্রের গলায় দিয়ে দিলেন। ইন্দ্র মনে মনে ভাবছে কোথায় আমি স্বর্গের রাজা, হীরা মণি মাণিক্য এসব ধারণ করি, সাধারণ মালা বাবাজি দিয়ে দিল। গলা থেকে খুলে হাতির মাথায় দিয়ে দিয়েছে, হাতির উপরে ছিল। এখন হাতি তো হলো হাতি, হাতি সঙ্গে সঙ্গে সুর দিয়ে মালাটাকে নিয়ে পায়ের নিচে ফেলে দিয়েছে। দুর্বাসা এই দৃশ্য দেখে কুপিত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে দিলেন, যাও তুমি শ্রীহীন হয়ে যাবে। আরে ধূর্ত, ভগবানের একটি প্রসাদী মালা কিছুক্ষণ সামলিয়ে গলায় রাখতে পারলি না, তাহলে এই স্বর্গের সাম্রাজ্য কি করে সামলাবি? ভগবত প্রসাদী বস্তু, সাধু প্রসাদী, মহাপুরুষদের প্রসাদী বস্তুকে কখনো অবজ্ঞা করতে হয়, নিতে নেই, নিলে কখনো অবজ্ঞা করতে নেই। প্রেম সে বলো।